আমি তো ইমাম হতেই চাই নাই রে, তোমরা ইমাম বানালে কেন? ইমাম যখন বানাইছো প্রথম তাকবীরে দেখতে পাই, যখনই তাকবীর দিলাম মালিক আমাকে দয়া করে আমার দৃষ্টি খুলে দিয়েছেন। যার জানাজা করছি পুরাটা শুধুমাত্র কাফনের কাপড় পরা, কিন্তু ভিতরে একটা আস্ত শুয়োর শুয়ে আছে। জানাজার মুসল্লিরা, আমি ইমাম দানা আমার মালিকের কাছে বলতে লাগলাম, নামাজে সালাতে জানাজার মধ্যে দাঁড়াইছি, ও মালিক, ও খলিক রব, আপনার কুদরত দিয়া রহমত পাবি, বরকত পাবি, শান্তি পাবি। ওই রহমত কেমনে পাওয়া যায়? আল্লাহর ওলিদের কাছে কেমনে রহমত থাকে, কেমনে বরকত থাকে, কেমনে আযাব গজব মুক্তি থাকে? রহমত আর গজব দুটা অল্টারনেট পজিশন। যেখানে আলো থাকবে ওখানে অন্ধকার ঢুকতে পারবে না, যেমন যেখানে রহমত থাকে ওখানে গজব আসতে পারে না। আল্লাহ বলেন, আমার ওলিরা কেমন ওসিলা, তাকাই দেখ ইমাম দানার দিকে। আমার ইমাম দানার কাছে যখন মানুষ গেল, ওসিলা হিসেবে গ্রহণ করেন। ইমাম দানা যখন জানাজা করতে যাচ্ছেন, অনেক অনুরোধে ঝিকি গেলা হয়ে জানাজা করতে যাচ্ছেন। জানাজা করতে গিয়ে দেখেন নামাজে আল্লাহু আকবার ধ্বনি দিলেন, প্রথম তাকবীর বিশ, এখানে প্রায় বিশ মিনিট কেটে গেল। দ্বিতীয় তাকবীর আবার দিলেন, বিশ মিনিট কেটে গেল। তৃতীয় তাকবীর দিলেন স্বাভাবিক, চতুর্থ তাকবীর সালাম ফেরালেন, নামাজ কমপ্লিট হয়ে দোয়া করে দিলেন। সকলে বলে, হুজুর এই বিরাট বড় একটি এলাকা এরিয়া, এখানে চৈত্র মাসের কাঠফাটা রোদের মধ্যে মানুষকে বিশ বিশ চল্লিশ মিনিট দুই তকবীরে দাঁড়িয়ে রাখলেন, বুঝতে পারলাম না। আল্লাহর ওলি বলে, বাবারা, প্রথমেই বলেছিলাম আমার কাছে আমার মালিক কিছু দেখান, ওইটা কিন্তু আমি গোপন করতে পারি না। তোমরা আমাকে জোর করে ইমাম বানিয়েছ, আমি তো ইমাম হতেই চাই নাই রে, তোমরা ইমাম বানালে কেন? ইমাম যখন বানাইছো প্রথম তাকবীরে দেখতে পাই, যখনই তাকবীর দিলাম মালিক আমাকে দয়া করে আমার দৃষ্টি খুলে দিয়েছেন। যার জানাজা করছি পুরাটা শুধুমাত্র কাফনের কাপড় পরা, কিন্তু ভিতরে একটা আস্ত শুয়োর শুয়ে আছে। জানাজার মুসল্লিরা, আমি ইমাম দানা আমার মালিকের কাছে বলতে লাগলাম, নামাজে সালাতে জানাজার মধ্যে দাঁড়াইছি, ও মালিক, ও খলিক রব, আপনার কুদরত দিয়া আমাকে যখন জানাজার মুর্দাকে আপনি শুয়োর দেখাচ্ছেন, আমার মতো একজন ওলিকে দিয়ে কি শুয়োরের জানাজা করে নিতে চান? আমি তো জানাজা ছাড়তেও পারবো না, কিন্তু আপনি বুখারীতে বলেছেন, বুখারীর হাদিস, আমার ওলি যখন কেউ হয়ে যায়, ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল। আমার ওলিরা ফরজ ওয়াজিব সুন্নত করে যখন বান্দা হয়, এবার তারা নফলে ব্রত হয়ে যায়। নফল ইবাদত যখন শুরু করে দেয়, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদেরকে নিকটতম ওলি বানায়া নেই। ওলি যখন হয়ে যায়, হাত্তা উহিব্বাহু, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসা শুরু করি। বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা, ছাব্বিশ পারা প্রথম নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলে দিলেন, দুনিয়াবাসী রে, আমার ওলিকে আমি নিজেই মহব্বত করা শুরু করে। মহব্বত করাটা এত দূর হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ হয়ে যাই ওই বান্দার বাসারহুল্লাযী ইউবসিরু বিহি, ওই বান্দার চোখে সে দেখে না দেখে না, ও আমার কুদরতি চোখ দিয়ে দেখা শুরু করে দেয়। ও বান্দা যখন শোনে, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, ও বান্দা যে কান দিয়ে শোনে ওটা ওর কান থাকে না, আমার কুদরতি পাওয়ারই কান দিয়ে সে শোনা শুরু করে। কুনতু আইদিয়াহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমার ওই বান্দা যে হাত দুটি দিয়ে ধরে, ওটা আমি আল্লাহর কুদরতি পাওয়ার দিয়ে ধরে। ওই বান্দাটি কুনতু রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, ওই বান্দাটা যখন পা দিয়ে হেঁটে যায়, ওটা ওর পা নয় রে, আমার কুদরতি পাওয়ারই পা দিয়ে চলে। ওয়াফি রিওয়ায়াতিন উখরা ফি মুসলিম, মুসলিম শরীফ অন্য হাদিসে আসছে, কুনতু লিসানাহুল্লাযী ইয়ানতিকু বিহি, ওই বান্দাটা যে জবান দিয়ে কথা বলে, ওই জবানটা ওই জবানটা ওর নিজের নয়, আমি আল্লাহর কুদরতি পাওয়ারই জবান দিয়ে কথা বলে। এই জন্য আমার ওলি আউলিয়া কখনো ভুল ব্যাখ্যা দিতে পারে না, কারণ ওর ব্যাখ্যাটা তো আমি আল্লাহর কুদরত থেকে হয়ে যায়। ও আল্লাহ, ওই হাদিসের লাস্টে আপনি বলেছেন, যাকে এমন পর্ব আমি দেখাবো, ওই বান্দাটি আমার নিকটতম বান্দা হয়ে গেছে, প্রমাণ হয়ে গেল। কিন্তু ফিনিশিং পর্ব হলো ওয়াইদা সালানি আবদি ফাইন্নি আতাইতুহু, ও বান্দা যদি কিছু আমার কাছে চায়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তা দিয়ে দেই। ও দরদি আল্লাহ, আজকে শুয়োরের সামনে আপনি দাঁড়ায় দিলেন আপনার ওলিকে। যদি ওলি না হতাম তাহলে তো আমাকে দেখাতেন না। সুবহানাল্লাহ কোন। আপনি যখন দেখাচ্ছেন আমার সামনে লাশ পড়ে আছে শুয়োর, এই শুয়োরের জানাজা করে বাড়িতে যাব, হতে পারে না, পারে না।
ও দরদি আল্লাহ, যতক্ষণ পর্যন্ত যেই গুনার কারণে এই বান্দাটা শুয়োরের আকৃতি পেয়েছে মারা যাওয়ার পর, এই বান্দাটার ওই গুনাহগুলি মাফ করে ওকে জান্নাতের চেহারা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি ইমাম দানা দ্বিতীয় তাকবীর জানাজাতে দেব না। আমি ইমাম দানা দ্বিতীয় তাকবীর দেব না, দেব না, কারণ আপনার ওয়াদা আছে ওই বান্দাটা যে আমার কুদরত দিয়ে দেখে তার চাহিদা আমি পুরা করব। ওয়াইদা সালানি আবদি ফাইন্নি আতাইতুহু, ও বান্দা যা চাইবে আমি তাকে দিয়ে দেব। দেখাচ্ছেন দিবেন না তা হতে পারে না। মুহূর্তের মধ্যে কুদরতি আওয়াজ হয়, ওগো ইমাম দানা, এই মানুষটি একটি দিনের জন্য হলেও আপনাকে ভালোবাসা দিয়েছিল, অন্তর থেকে বলেছিল আমার জানাজা যেন অন্য কেউ না করে, আমার ইমাম দানা যেন জানাজা করে। লোকটা গুনায় ভরপুর, নবীর দুশ্মনীতে ভরপুর, তারপরেও আমার ওলিকে ভালোবেসে তার জানাজা চাই। এই জন্য আমি আল্লাহ আপনাকে কবুল করে তার সামনে তুলে ধরলাম। আপনি তো না চেয়ে পারবেন না, যখনই দেখলেন তখনই তো দোয়া করতে বাধ্য হবেন। যখনই দোয়া করবেন আমি আল্লাহ আপনার দোয়া কবুল করে ওই শুয়োর মার্কা মানুষটাকে জান্নাতি মার্কা মানুষ বানায়া ফেলবো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। কোথায় যাবেন, কোন পয়েন্টটা আপনি চান, সেখানে ওসিলা লাগবে। ওসিলা ছাড়া আমার মালিক খলিক রব কিছু দেন না। কষ্ট নিচ্ছেন না? অনেক মানুষ ইমাম দানা রহমতুল্লাহ আলাইহির সাথে যে আলেমগুলো ছিল তারা বলতেছিল আমরা তাকে শুয়োর দেখতে পাই নাই, কিন্তু আমরা মরার আগে তাকে দেখেছি কালো কুৎসিত চেহারা এবং তার চেহারাটা বাম দিকে পড়ে আছে। কিন্তু ইমাম দানার কথা যে সত্যতা প্রমাণ পেলাম কিভাবে? জানাজার পরে যখন মুখ খুলে আমরা তার কথাটা টেস্ট করার জন্য খুললাম, দেখতে পেলাম তার চেহারা নুরানি চেহারা হয়েছে, ডান দিকে ঝুলে গিয়েছে।
আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পক্ষ থেকে ওহির মাধ্যমে নবীজি বলেছেন, ইত্তাকু আন ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।
দুই কেজি দুইশো।
তোমরা আল্লাহর ওলিদের ফেরাসাত দৃষ্টি থেকে সাবধান থেকো, কারণ তারা কিন্তু নিজে দেখে না, আল্লাহ পাক তাদের দেখান। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।